আমার মেয়ে শান্তিকে তুলে নিয়ে গেছে ম্যাডাম। প্লিজ ম্যাডাম, প্লিজ, ওকে বাঁচান ম্যাডাম, ওকে বাঁচান।
হোয়াট?
দিদি, কি হলো দিদি? চুপ করে থাকলি না, আমাকে বল না কি হয়েছে, আমাকে একটিবার বল না রে দিদি।
শয়তানি কৃষ্ণচরণ যে শান্তিকে তুলে নিয়ে গেছে।
না, এ হতে পারে না, এ হতে পারে না। আমি গ্রামে নেই, এই শান্তিকে বাঁচাবার কেউ নেই। বলতে পারিস দিদি, আমার শান্তিকে আজ কে বাঁচাবে?
আমি বাঁচাবো। যেমন শয়তান কৃষ্ণচরণ তোর জীবনটাকে ঝাঁঝরা করে দিয়েছে, তেমনি আমার পিস্তলের গুলিতে ওর জীবনটা আমি ঝাঁঝরা করে দেবো। তুই চিন্তা করিস না ভাই, আমি চললাম শান্তিকে উদ্ধার করতে।
দিদি! দিদি, তোর সাথে আমাকে একটিবার নিয়ে চল না রে দিদি, আমাকে একটিবার নিয়ে যাবে দিদি।
ওরে ভাই, আমি বুঝি তোর মনের অবস্থা কি, কিন্তু আমার যে কিছু করার নেই রে। আমি যে আইনের দাস, তোকে যদি আমার সঙ্গে আমি নিয়ে যাই তাহলে আইনের কাছে আমি অপরাধী হয়ে যাব। তবু আমার নিজের দায়িত্ব তোকে আমি নিয়ে যাচ্ছি। আয় ভাই, দুই ভাই বোনে মিলে আজ শান্তিকে উদ্ধার করবই।
কেমন লাগছে শান্তি রানী? একটু পরে আরো ভালো লাগবে।
আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। বলাই আসছে। কি হয়েছে? সব করে দেবে।
দাঁড়া দাঁড়া, আগে পড়াই টোপর পাঠাসি, তারপর সিঁদুর দিই। আরে এই বলে মন্ত্রটা স্মরণ করিয়ে দেন, আর আমার মাথায় থাকে না।
কি যেন ছিল বস? হ্যাঁ, যদি দং হৃদয়ং তব,
যদি দং হৃদয়ং মম। এইবারে সিঁদুর দান।
সাবধান রে শয়তান, বিয়ের সাথ মিটিয়ে দেবো। ওরে জানোয়ার!
এই বলে, আরে ধন্য শালা।
ও বুলে, এবার তুই কি করবি রে ভাই? এবার তুই পালা, নিচে পারলে পাবে না।
ভয় নেই বোন, আমি এসে গেছি, তোমার কোনো চিন্তা নেই।
ম্যাডাম, ওই শয়তানের চক্রান্তের জালে পড়ে শুভমকে অনেক কষ্ট দিয়েছি।
আমার শান্তি,
তুমি আমাকে ক্ষমা করে দাও শুভম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমাই পরম ধর্ম। বিষাক্ত সাপের লেজে পা দেওয়া ভয়ঙ্কর ভীষণ কর্ম।
শান্তি। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে, সাজানো হলো না, ভেঙে গেল ঘর যে। এই শান্তি, কথা বলো না শান্তি, এই শান্তি, একটিবার কথা বলো না শান্তি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শান্তি। এই শান্তি, একটিবার কথা বলো না, একটিবার কথা বলো না, একটিবার কথা। শান্তি।
ভাই,
ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে, সাজানো হলো না, ভেঙে গেল ঘর যে, চোখেরই আড়ালে কখনো হারালে মনে সে তো রয় না, এ ব্যথা যে সয় না, মনে সে তো রয় না, এ ব্যথা যে সয় না।
ভাই, ভাই,
প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো স্মৃতি যে ভোলা যায় না, প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো স্মৃতি যে। শান্তি, আমি নেব, আমি নেব প্রতিহিংসার প্রতিশোধ শান্তি, আমি নেব প্রতিহিংসার প্রতিশোধ।
ভাই,
আমি নিয়েছি শান্তি, আমি নিয়েছি, আমি প্রতিশোধ নিয়েছি শান্তি।
হায় হায়, কি হলো? বাসার চাল যে উল্টে গেল।
এ কি করলি ভাই? আইনকে তুই নিজে হাতেই তুলে নিলি। আমার কিছু করার নেই রে। You are
arrest by the দিদি।
আইন? কোন আইনের কথা বলছিস? ওদের আইন যে কালো কাপড়ে চোখ বাঁধা, তাই তো দোষীকে ছেড়ে দেওয়া হয়, নির্দোষীকে পেতে হয় সাজা। ওদের আইন আছে কিন্তু বিচার নেই, মানুষ আছে কিন্তু মনুষ্যত্ব নেই। ওদের আইন যে টাকার কাছে বিক্রি হয়ে গেছে দিদি, টাকার কাছে বিক্রি হয়ে গেছে।
ওরে ভাই, আমি সব বুঝি রে ভাই, আমি সব কিছু বুঝি। জীবনের খেয়া ঘাটে ভালোবাসা শুধু কাঁদে, আর এই মনুষ্যত্ব হয়ে গেছে আজ বোবা, বোবা।
শান্তির বুকে বুকে সন্ত্রাসের থাবা।